হাই হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদেরকে বিকেলের অনেক শুভেচ্ছা জানাই। বিকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। তো আমি এদিকে বাসনপাতি ধুয়ে একদম সব কাজ বাজ সেরে নিয়েছি। এদিকে মনা ঘুমোচ্ছে, তোমরা কে কে জানো জানি না। তা আমি আছি হচ্ছে আমার বোনের বাড়িতে। বোনের বেবি হয়েছে, তো তার জন্য বোনের বাড়িতে আছি। তো রান্না বান্না করতে হয়, আর মনাও তো এখনও ছোটো, বোন তো নতুন মানুষ, তো মনাকে কী করে রাখবে, তার জন্য আছে আর কি। আমার বোনেরাও আছে, সবাই রাখে আর কি। তো আসা আর কি, ফুর্তি করেও থাকা সেটা। তো আমি এদিকে কাজ বাজ সেরে এখন একটু যাবো রাস্তার দিকে। রাস্তার দিকে কেন যাবো বলতো? যাবো হচ্ছে, সবাই ভিডিও শ্যুট করছে, ক্যামেরা করছে, তো সেগুলোও দেখতে যাবো, একটু ঘুরতে যাবো। আমি আবার যাবো হচ্ছে একটু সেলাই দোকানে। তো সেলাই দোকানে কী করতে যাবো সেটা পরে বলছি। চলো রাস্তা থেকে ঘুরে আসি একটু, তোমাদেরকেও ঘুরিয়ে নিয়ে আসি। তো এদিকে সূর্যের পাওয়ার কি জানো তো, সূর্যের এত পাওয়ার, মানে রোদ এত চিকচিক করছে আর কি। আর এদিকে দেখো ওদের ফটো তোলার বাহাদুরি কি, কী করে পোজ দেয়, মানে আমার মাথাতেই ঢোকে না এগুলো। আর এদিকে দেখো জাজিমওয়ালা যাচ্ছিলো, সকালবেলাও যাচ্ছিলো, তো আমাদেরকে বলছে নেবে নাকি? আমি না, সকালবেলায় বলেছিলাম নেবো না। তো এদিকে দেখো মানে এটা হচ্ছে আমার বোনের বাড়িটা হচ্ছে একদম নতুন বস্তিতে। তো এদিকে তোমাদেরকে দেখাবো বলছিলাম না, এই যে ব্লাউজ, নাইটি আর বর পাঠিয়েছে একটা কুর্তি, ওগুলোই সেলাই করতে যাবো আর কি। তো চলো সেলাই করতে যাওয়া যাক। তো এদিকে আমি শাড়ি টাড়ি পরে রেডি হয়ে নিয়েছি, একদম সব কিছু নিয়ে নিয়েছি, সেলাই করে আবার নিয়ে চলে আসতে হবে। তো চলো আমিও যাই, তোমাদেরকেও নিয়ে যাই একটু। তো এদিকে আমি বেরিয়ে পড়েছি। জানো তো, আমি গিয়ে একদম পুরো আসছি হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। এ দুটো তিনটে জিনিস সেলাই করে আনতে আনতে একদম পুরো, কী বলো, সন্ধ্যা হয়ে গেছে। আর এদিকে আমি ক্যামেরা করতে করতে ফট করে মনে পড়েছে যে এরাম আমি তো পয়সাই আনতে ভুলে গেছি। তো পয়সা আনতে আবার রিটার্ন গিয়ে তারপর আবার আসলাম আর কি। তো এদিকে আমার ভিডিওটা এ পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করো, অ্যান্ড চ্যানেলে যদি নতুন হয় তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই যেও। তো টাটা, সবাই ভালো থেকো।